কর্ম এবং ফল। মানুষের স্বভাব হলো এটাই যে তিনি নিজের প্রত্যেক পরিশ্রমের প্রতিফল প্রার্থনা করেন। বেশিরভাগ সময় এই ফলাফলের চিন্তা করতে করতে, কল্পনা করতে করতে উনি কর্ম করতে থাকেন যে আমি এই কাজটা করলে এই ফল পাব। সেই সব কল্পনা করতে থাকেন যা না তার হাতে আছে, না আছে অধিকার, না আছে নিয়ন্ত্রণ। উনি শুধু নিজের কর্ম করতে পারেন, বাকিটা ভগবানের উপর। উনি কি ফল পাবেন তা তার হাতে না, কখনোই নাই। তাই আপনিও শুধুমাত্র কর্ম করতে থাকুন, ফলের চিন্তা করবেন না। মনে রাখবেন, শিকড় এবং শাখা যেভাবে একে অপরের সাথে জড়িয়ে, সেভাবেই একে অপরের সাথে জড়িয়ে কর্ম এবং তার ফল। যেরকম কর্ম আপনি করবেন সেরকম ফল আপনি অবশ্যই পাবেন। তাই এই ফলের আশায় কর্মের সময় কখনো নষ্ট করবেন না, কারণ যে ব্যক্তি সময় নষ্ট করেন, সময় সে ব্যক্তিকে অবশ্যই নষ্ট করে দেয়। কর্ম করুন নিঃস্বার্থভাবে, ফলের চিন্তা করবেন না। আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে। কাল, আজ এবং কাল, আমাদের সমগ্র জীবন এই তিনটির আসনে। কাল, আজ এবং কাল, আমাদের সমগ্র জীবন এই তিনটি আসে পাশে ঘুরতে থাকে। আমরা সবসময় বিগত সময়ের বিষয়ে ভাবতে থাকি। অতীতে যদি আমাদের দ্বারা কোনো ভুল হয়, সেই বিষয়ে ভেবে ভেবে আমরা সবসময় অনুতাপ করতে থাকি। এটা কি উচিত নয়? দেখুন, অতীতের থেকে শিক্ষা লাভ করা অন্তত আবশ্যক, কিন্তু সে ভুল যাতে আবার না হয় সেই কাজটা যাতে কিন্তু আপনাকে বর্তমানেই করে করতে হবে, তাই না? দ্বিতীয় কথা, আমরা সবসময় ভাবি আগামী দিনের বিষয়ে, ভবিষ্যতের বিষয়ে। আমরা ভাবি যে কাল করে নেব, আজ এই কাজ করতে পারছি না, কোনো ব্যাপার না, কাল করে নেব। আজ কাজটা শুরু করতেই পারলাম না, কোনো ব্যাপার না, কাল করে নেব। আজকের দিনটা ভালোই ছিল না, কোনো ব্যাপার না, কাল করে নেব। এটাই ভাবতে থাকি আমরা। ব্যাপারটা বুঝুন, আপনি নিজের সময় নষ্ট করছেন। দেখুন, এই যে কাল তো কখনোই আপনার হাতে আসবে না, তাই যে কাজ করতে চান তা আজকেই করুন, অন্তত শুরুটা তো করুন অবশ্যই। কারণ এই আগামী সময় সবসময় আপনার থেকে এক কদম আগে থাকবে, একদিন এগিয়ে থাকবে। জানেন তো কেন? কারণ এই কাল আপনার জন্য অপেক্ষা করবে না, সেই জন্য আপনিও এর জন্য অপেক্ষা করবেন না। যা করার তা আজকেই শুরু করুন। কারণ যে বর্তমানে নিজের ভিত স্থাপন করেন না, ভবিষ্যৎকালে তার সুন্দর শক্তিশালী ভবন কখনো নির্মাণ করা হয় না। আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। এই ধৈর্য কি কোনো গুণ, কোনো অনুভূতি, কোনো দৃষ্টিভঙ্গি? এটা আসলে কি? আমার জন্য ধৈর্য এক বাহন। আপনি হয়তো ভাবছেন এই কেমন বাহন? বাহন তো ঘোড়া হতে পারে, হাতি হতে পারে, উটও হতে পারে, কিন্তু ধৈর্য বাহন কীভাবে বোঝায়? চলুন আপনাকে একটা কথা বোঝাই। পৃথিবীতে এমন কোনো বাহন নেই যে তার আরোহীকে আছড়ে ফেলেনি, যেটা উট হোক, হাতি হোক বা ঘোড়া হোক, চলতে চলতে কখনোই নড়বড় করেই বসে। তারপর আরোহী পড়ে কারো পায়ে, তারপর পড়ে তার নিজের নজরে। কিন্তু ধৈর্যরূপী বাহন কখনো কাউকে ফেলে না, কখনোই না। না সে আরোহী কখনো কারো পায়ে পড়ে, না তো নিজের নজরে। কারণ ধৈর্য আপনাকে বিবেক প্রদান করে, বিবেক আপনাকে পরিকল্পনায় সাহায্য করে, আর পরিকল্পনা প্রদান করে আপনাকে শক্তি আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ায়।
বুঝলেন কি? ধৈর্যকে সঙ্গে রাখুন, নিজেকে আরও ধৈর্যশীল করে তুলুন। এই ধৈর্যের সাহায্যে আরোহণ করে দেখুন কিভাবে এই বাহনকে আপনারা আপনার গন্তব্যে পৌঁছে দেবে।